জীবনটা বড়ই কঠিন। কাকে বিশ্বাস করবেন? যাকে বিশ্বাস করবেন সেই তো আপনার সাথে প্রতারণা করবে, আর তার মাধ্যমে আপনি প্রতারিত হবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Italy থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো 2024 সালে আপনারা যারা আবেদন করছিলেন, মানে এখন পর্যন্ত আপনারা নলস্থা পান নাই। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া আমরা কি 2024 সালে আবেদন করছিলাম, তারা কি নলস্থা পাওয়ার সম্ভাবনা আছে কি নাই? একটা বিশ্বাস ছিল যে আপনারা ইটালিতে আসতে পারবেন এবং নিজেদের স্বপ্নগুলো বাস্তবায়িত করতে পারবেন, কিন্তু মেইন যে জিনিসগুলা সেগুলো এখন পর্যন্ত আপনারা হাতে পান নাই। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং এখন পর্যন্ত যারা রিসিভতা পান নাই তাদেরকে নিয়ে কথা বলবো। তো শুরুতে আপনাদেরকে বলতে চাই, 2024-এ যারা ইটালিতে আবেদন করছিলেন, মূলত অনেকেই আছেন যারা আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা আবেদন করছিলেন। মামাতো ভাই, খালাতো ভাইরা আছে ইটালিতে, যারা কিনা আমাদের নিজের চোখে দেখা যে তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে এসে সেই টাকা দিয়ে তারা অন্য কোনো কাজ করছে। যদিও এখানে আমি নামগুলো বলবো না, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না। আমার কথা, আপনি যে টাকাগুলো দিচ্ছেন অবশ্যই আপনি তো বিশ্বাস করে দিচ্ছেন। অন্ধভক্ত কখন হয়? যখন সেই মানুষটার প্রতি বিশ্বাস এবং তার প্রতি একটা আস্থা হয়ে যায়। কিন্তু সে যদি সেই বিশ্বাস এবং আস্থার প্রতি মানে সুযোগটাকে কাজে লাগিয়ে সে লক্ষ লক্ষ টাকা আমাদের কাছ থেকে হাতিয়ে নেয়, সেটাই তো সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। টাকা নেই সেটা বড় কথা না, সবচাইতে বড় কথা হলো আপনি টাকা নিয়েছেন, আপনি কাজ করেন, আপনি ইটালিতে যদি আমাকে নিয়ে এসে দিতে পারেন, সেটা তো আমার কাছে সবচেয়ে বড় পাওয়া, রাইট কিনা? আপনারা কিন্তু এরকম অনেকেই আছেন প্রতারণা হচ্ছেন না? মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাইয়ের মাধ্যমে আপনারা অনেক মামা খালুর মাধ্যমে দিচ্ছেন, এরকম আছেন না আপনারা? অনেকেই কিন্তু আছেন। কিন্তু এখন এই যে মানুষগুলা আপনাদের সাথে প্রতারণা করছে বিদয়ে, আজকে যেই সকল আত্মীয় স্বজনরা আছে এই দেশে ভালো ভালো, তারা তাদের যে রিলেটিভশিপ যারা আছে তাদেরকে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করতেছে, আজ তারা পর্যন্ত এখন তাদেরকে বিশ্বাস করতে পারে না এই সকল কুলাঙ্গারদের কারণে। এই সকল কুলাঙ্গার যদি না হয়, এরা মানুষের টাকা পয়সা, আত্মীয় স্বজনের টাকা পয়সা আত্মসাৎ করে কিভাবে খায়? তো যাই হোক, আমার কথা হলো যে 2024 সালে যারা ইটালিতে আবেদন করছেন, আপনারা কি নলস্থা আপনাদের উঠবে কিনা, আপনারা পাবেন কিনা? প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই যে যারাই আপনারা অপেক্ষা করতেছেন 2024 সালে যারা ইটালিতে আবেদন করছেন, নলস্থার জন্য যারা অপেক্ষা করতেছেন, আপনাদেরকে বলতে চাই যে আপনারা দয়া করে আপনাদের মালিকদের সাথে আপনারা একটু যোগাযোগ করেন। কেননা 2024-এ যারাই ইটালিতে আবেদন করছেন, আপনাদের প্রত্যেকটা মালিকের সাথে এখন বর্তমানে পরিপত্ররা থেকে আপনাদের মালিকদের সাথে যোগাযোগ করতেছে, আপনাদেরকে নিয়ে আসবে কি নিয়ে আসবে না, আপনাদের যাচাই বাছাই কিন্তু এখন পর্যন্ত চলতেছে। মানে এখন যাদের যাচাই বাছাই চলবে, এটা কিন্তু সর্বশেষ যাচাই বাছাই চলবে, এরপরে আর কোনো যাচাই বাছাই না, ডাইরেক্ট আপনাকে রেজিস্ট্রেশন করে দিবে, আর নয়তো আপনাকে নলস্থা দিবে।
কথা বুঝতে পারছেন? এখন আমি এই যে আত্মীয় স্বজনের কথা কেন বললাম, আত্মীয় স্বজনের কথা এই জন্য বললাম যে দেখেন, আপনারা তো জানেন না যে এরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কি করতেছে। এরা কি আসলে কি আপনার জন্য আবেদন করছে না করে নাই? আপনারা তো অপেক্ষা আছেন দীর্ঘদিন যাবৎ, আর আপনাদেরকে শুধু বলতেছে যে Italy থেকে আপনাদেরকে দিবে, তারা দিলেই আপনাদেরকে দিয়ে দিবে। আসলে সে তো টাকা পয়সা খেয়ে বসে আছে। আবার অনেকে আছে ইচ্ছা করে আপনাদেরকে ঘোরায়, বলতেছে যে না অমুক দিন দিবে তমুক দিন দিবে, তোমাদেরকে নিয়ে আসবো, যেভাবে হোক না কেন, কষ্ট হলেও যেভাবে হোক না কেন তোমাদেরকে নিয়ে আসবো, এরকম কিন্তু আপনাদেরকে সান্ত্বনা দেয়। কিন্তু এটা তো সান্ত্বনা, এই মিথ্যা সান্ত্বনা তো আপনারা চান না। আপনারা চাইছেন মিথ্যা সান্ত্বনা? আপনারা চান কি সত্য হোক মিথ্যা হোক সেটা যাতে আপনাদের কাছে বলে, আপনাদের কাছে প্রকাশ করে, তাহলে কিন্তু আপনার জীবন থেকে এতগুলো সময় কিন্তু ব্যয় হবে না, নষ্ট হবে না। আজকে আমাদের বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার ভিতরে যদি আপনারা দিনের পর দিন বসে থাকেন, Italy র আশায় যদি আপনাদের সময়গুলো ব্যয় করেন, আচ্ছা আপনিই তো বলেন তো, আপনি বলেন যে আপনার ভবিষ্যতে আপনার লাইফটা কোথায় গিয়ে দাঁড়াবে, কি জবাব দিবেন আপনি আপনার পরিবারের কাছে? তো যাই হোক, আপনারা যারা Italy তে আবেদন করছেন প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই 2024-এ যারা Italy তে আবেদন করছেন আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের মালিকদের সাথে কথা বলার চেষ্টা করেন, মালিকদের সাথে কথা বলে যোগাযোগ করে আপনারা আপনাদের সমস্ত কিছু আপনারা ফাইনাল হন। যদি আপনারা ফাইনাল হতে পারেন তাহলে I hope আপনারা Italy তে আসতে পারবেন। আর যদি না হয় তাহলে Italy র আশাই আপনারা ছেড়ে দেন। কেননা আপনাদেরকে এখন যারা বর্তমানে বলতেছে যে 2023-এর 2024-এর অনেকে আছেন যে এখন পর্যন্ত বলতেছেন নলস্তা উঠবে, হ্যাঁ উঠবে ঠিকই, এমন না যে উঠবে না, উঠবে, কিন্তু আপনারা মালিকদের সাথে ডাইরেক্ট সরাসরি কথা বলার চেষ্টা করেন। আর আপনাদের কাছে যেই কথাগুলো আমি বারবার বলি সেটা হলো, আপনারা নতুন করে কোনো টাকা পয়সা কাউকে দিবেন না, যা দিছেন দিছেন ভাই, আর দেওয়ার চেষ্টা করবেন না। আমি এতটুকু বললাম, আর কি বলবো, আর কিছু বলার নাই। কেননা Italy র যে বর্তমানে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আর কিছু বলার নাই। আমি যখন কাজ করি, আমি যে একটা রেস্টুরেন্টের কাজ করি, তখন আমার রেস্টুরেন্টে মানে প্রতিদিন কম করে হলেও 20 জন লোক যাবে এখানে আপনার করিকলম নিয়ে, করিকলম বলতে এখানে সিভি নিয়ে, আপনার যে কাজের যে অভিজ্ঞতা, আপনি কাজ চাচ্ছেন, এরকম একটা পেপার বানিয়ে তারা নিয়ে প্রতিদিন যাবে। আর নাহলে কম করে হলেও প্রতিদিন 20 থেকে 25 জন লোক যাতায়াত করে। আমি দেখে মাঝে মাঝে আমি অনেককে সান্ত্বনাও দিয়ে দিই যে ভাই আপনার নসিবে যদি থাকে, ভাগ্যে যদি থাকে, আপনি কাজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এত হতাশ হয়েন না, হতাশ হওয়ার কিচ্ছুই নাই। রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন করে রাখছে আপনার জন্য। আল্লাহকে ডাকেন, নিজের উপরে কনফিডেন্স রাখেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন। কেননা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন যে তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো, আল্লাহর উপরে বিশ্বাস রাখো, তোমাদেরকে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
এবং ধৈর্যটা এমন একটা জিনিস যে ধৈর্য সবাই ধরতে পারে না, ধৈর্য সবার ভিতরে আল্লাহ দেওয়া নাই, বুঝতে পারছেন? কিন্তু আমরা মানুষ বুঝি না, আমরা ধৈর্যহারা হয়ে যাই। কিন্তু মিথ্যা প্রতারিত হয়ে আমরা কেন এই মানুষকে বেশি বিশ্বাস করে? তাই আপনাদেরকে বলতে চাই যে আপনারা অযথা মানে অতি সহজে কাউকে বিশ্বাস করবেন না। আপনি অনলাইনে মানুষকে চিনেন, আপনি এমনি মানুষকে চিনেন না, তাদেরকে বিশ্বাস কি করবেন, কিভাবে বিশ্বাস করবেন আপনি তাদেরকে? তারা তো প্রতারণা করার জন্যই আপনার সাথে এরকম করছে, তাই না? তো যাই হোক, বাই the way, এবং সর্বশেষ প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলতে চাই, ইতালিতে 2025-এ যারা আবেদন করছেন আপনারা এখনও রিসিভতা পান নাই। অনেকেই অপেক্ষা আছেন যে রিসিভতা পাবেন, রিসিভতা পাবেন। হ্যাঁ, রিসিভতা পাবেন, তবে আজ না হয় কাল ইনশাআল্লাহ। আশা করি আপনারা আর মাত্র বেশি দিন না। তবে এখানে একটা কথা আছে যে রিসিভতার সময় কতদিন পর্যন্ত থাকতে পারে, যেমন কতদিন পর্যন্ত আমরা আশা করতে পারি রিসিভতা পাবো, এইটা সর্বোচ্চ আপনি মানে 1 থেকে 3 মাস আপনারা আশা করতে পারেন, তারপর আশা ছেড়ে দিবেন। রিসিভ একটা সময় থাকে, নির্দিষ্ট একটা সময় থাকে যে এইগুলা এতদিনের ভিতরে দেওয়া হবে কিংবা এতদিনের ভিতরে এটার একটা আকর্ষণ থাকে। কিন্তু আপনারা অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন। আমি আর বেশি কথা বললাম না প্রিয় দর্শক। রোজা রমজান মাস, সবাই রোজা আছেন, তা আমরা অতি সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি, সেই জন্য আমরা প্রতারিত বেশি হই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে কথা বলতে বলতে, তো যাই হোক, তো সেই জন্য আপনাদেরকে বলছি, যারা 2025-এ আবেদন করছেন আপনারা অবশ্যই সর্বোচ্চ 3 মাসের উপরে আপনারা অপেক্ষা করবেন, তারপর আপনারা অপেক্ষা করবেন না এবং নতুন করে কোনো টাকা পয়সা দিবেন না, এতটুকু আপনাদের কাছে অনুরোধ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না, শুধুমাত্র কথাগুলো বলছি আপনাদেরকে সতর্ক করার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন Italy সম্পর্কে তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকের মতো এখানে বেঁধে নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে বরাবর মতো আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।